সেলফ সাফিসিয়েন্ট হই, সেলফ রিলায়েন্ট হই, সেই কাজটা শুধু সরকার করলে হবে না, আপনাদেরও, কারণ আপনারা আগামী দিনের ভবিষ্যৎ এই গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য। সেখানে আরও বেশি করে কোনো ইনোভেটিভ যদি কোনো আইডিয়া থাকে, সারা পৃথিবী এখন আপনাদের হাতের মুঠোয়, সব কিছু এক লহমায় আপনারা সব জানতে পারেন যে কিছু করা যায় কিনা। টিচার যারা আছে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। আপনাদের এই যে আজকের যে অনুষ্ঠান হলো, সেরকম যদি আপনারা সায়েন্টিফিক কোনো সেমিনারের মাধ্যমে বা আপনারা কি কি করছেন, এখানে আমি শুনলাম একটা খামারও আছে, বেশ বড় একটা খামার, সেখান থেকে আপনারা যে প্র্যাকটিক্যাল যে নলেজ আপনারা সেটা নেন, আরও কিছু করা যায় কিনা সে বিষয়ে আপনারা নিশ্চয়ই আগামী দিন আমার চিন্তা করবেন। আমাদের সমবায়কেও এর সাথে যুক্ত করেছি। তো সমবায়ে তো প্রায়, মানে প্রায় 9 লক্ষ মানুষ এর সাথে direct or indirect ওয়েতে যুক্ত রয়েছে। আজকে আমাদের যখনই কোনো কথা হয় যে প্রোটিন আমাদের প্রচণ্ড প্রয়োজন, তো একমাত্র প্রোটিনের উৎপাদন একমাত্র আপনারাই বেশি করে আপনাদের যে অভিজ্ঞতা তার নিরিখে আগামী দিন ত্রিপুরা রাজ্যের প্রোটিনের যে বেশি করে উৎপাদন সেটা আপনাদের পক্ষেই সেটা সম্ভব হয়। আমাদের এখানে মাননীয় মন্ত্রী অলরেডি বলেছেন, মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প আমরা শুরু করেছি, প্রাণী পালক সম্মান নিধি আমরা শুরু করেছি, সেখানে 6,000 টাকা করে আর্থিক সহায়তা আমরা দিচ্ছি প্রতিটি যারা অলরেডি বেনিফিশিয়ারি আছেন। এবং এর জন্য আমরা কিন্তু, আমি যখনই এই ধরনের ঘটনা হয়, আমি ক্যাবিনেটে কিন্তু মানে একদম বিন্দুমাত্র চিন্তা করি না, it should be done. এতে করে 2023-24 এবং 2024-25 সালে প্রায় 800-এর উপরে, 8000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট, যেটা আমি একটু আগে বললাম, এখন যারা প্রাণীরা আছেন তাদেরও তো বাঁচতে হবে, তাদের জন্য যে খাদ্য, তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা সেটা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে আমরা সবুজ প্রাণী খাদ্য